আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বীজগণিতের সাধারণ সূত্রাবলীগুলো নিয়ে। সাধারণ শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী সকলের জন্য কিন্তু এই বীজগণিতীয় সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা মনোযোগ সহকারে এই সূত্রগুলো দেখুন। প্রথমে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a plus b whole square. আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square. এই সূত্রগুলো কিন্তু অনেকের মনে থাকে না, তাই এই সূত্রগুলো আপনারা কিভাবে সহজভাবে মনে রাখবেন সেটিও কিন্তু আমি বলে দেব। তারপরে 2 নাম্বার যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a minus b whole square. A minus b whole square সমান a square minus 2ab plus b square. তারপরে 3 নাম্বার যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a square plus b square. A square plus b square সমান a plus b whole square minus 2ab। তারপরে a square plus b স্কোয়ারে আরেকটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে a square plus b square সমান a minus b whole square plus 2ab। আমাদের কিন্তু এখানে কনফিউশন লেগে যায় যে কোথায় আমরা কোন সূত্রটি ব্যবহার করব। তো এই কনফিউশন দূর করার জন্য আমি পরবর্তী ভিডিওতে অঙ্কের মাধ্যমে এটি বুঝিয়ে দিব। মূলত অঙ্কের মান দেখে আমাদের বুঝতে হবে যে কোথায় কোন সূত্রটি বসবে। তারপরে 5 নাম্বার যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a plus b whole square. মূলত এটি অনুসিদ্ধান্ত নামে পরিচিত। তো a plus b whole square সমান a minus b whole square plus 4ab। তারপরে 6 নাম্বার যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a minus b whole square. A minus b whole square সমান a plus b whole square minus 4ab। তারপরে 7 নাম্বার যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে a square minus b square. আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b।
তারপরে 8 নম্বর যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে 2 into A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square. তারপরে এখানে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটি সূত্র রয়েছে। যখন A plus B into A minus B এর মান থাকবে তখন আমরা এই সূত্রটি ব্যবহার করব, A plus B whole square plus A minus B whole square divided 2। তারপরে 10 নম্বর যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে এ বি। আমরা জানি A B equal to A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. তারপরে 11 নম্বর যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে 4ab। 4ab equal to A plus B whole square minus A minus B whole square. প্রথমে আমরা এই মোট 11টি সূত্র আয়ত্তে আনব, তারপরে আমরা কিউবের আর কিছু সূত্র দেব। যারা যারা এই সূত্রগুলো আয়ত্ত করবে তারা আমাদের কমেন্ট করবে এবং পরবর্তীতে আমি কিউবের সূত্রটি দিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করবে। ধন্যবাদ সবাইকে।